The dedicated researchers working tirelessly in her dim laboratory meticulously analyzed analyzed the complex data, hoping to uncover a breakthrough that could potentially revolutionize revolutionize modern medicine, while her colleagues, who were equally passionate, provide constant support and, and encouragement. Viewers, এখানে আমি হচ্ছে কি আপনাদেরকে প্রনাউন্সিয়েশন, ভোকাবুলারি এবং এই সেন্টেন্সটা কীভাবে গঠন হলো, গ্রামার কি, আমি সব কিছু আজকে আপনাদেরকে আলোচনা করব। Let's go to the details right now. এটা শুরু করার আগে আমরা একটু ওয়ার্ড মিনিংগুলো একটু জেনে আসি, তাহলে আপনাদের আরও ভালো হবে। দেখেন এখানে যে মেন ওয়ার্ডগুলো আছে সেগুলো আমি বলবো। দেখেন ডেডিকেটেড, ডেডিকেটেড মানে হচ্ছে উৎসর্গ করা, উৎসর্গ করা। রিসার্চার, রিসার্চ মানে হচ্ছে কি তত্ত্ব বা যিনি গবেষণা বা গবেষণা করাকে বলা রিসার্চ বলা হয়, কিন্তু রিসার্চার মানে হচ্ছে কি যে গবেষণা করে তাকে বলা হবে গবেষক বা গবেষক এরকম। ওয়ার্কিং কাজ করা, টায়ারলেসলি, টায়ার মানে হচ্ছে মানে খুবই ক্লান্ত, টায়ারলেসলি, টায়ারলেস মানে হচ্ছে কি মানে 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 অক্লান্তভাবে, যেটাকে বলা হবে মানে ক্লান্তহীন, মানে ক্লান্তহীন সে কাজ করে যাচ্ছে তাকে বলা হচ্ছে টায়ারলেস, টায়ার অথবা tirelessly. Viewers, that's really awesome. এবার দেখেন ইন হচ্ছে প্রেপোজিশন, আর একটা ওয়ার্ড আছে এখানে দেখেন ডিমলি, এটা হচ্ছে এটা হচ্ছে ডিমলি মানে ক্ষীণভাবে, মানে অস্পষ্টভাবে। ডিমলি মানে মানে হচ্ছে কি অস্পষ্ট, অস্পষ্ট। লিট মানে হচ্ছে আলোকিত, এটা হচ্ছে লিট, লিট মানে হচ্ছে আলোকিত, ডিমলি লাইট মানে অস্পষ্টভাবে আলোকিত। এরপর দেখেন ল্যাবরেটরি, এটা থেকে ল্যাবরেটরি, এটা হচ্ছে কি ল্যাবরেটরি মানে হচ্ছে পরীক্ষাগার। মেটিকিউলাসলি, এটা হচ্ছে মেটিকিউলাসলি মানে হচ্ছে পুঙ্খানুপুঙ্খানুভাবে, মেটিকিউলাসলি, মেটিকিউলাসলি মানে ইনস এন্ড আউট বা অল সেটাকে বলা হয়, কিন্তু এটাকে বলা হয় মেটিকিউলাসলি, মেটিকিউলাসলি পুঙ্খানুপুঙ্খানুভাবে। ডিমলি মানে হচ্ছে অস্পষ্ট, লিট মানে হচ্ছে কি আলোকিত। এগুলো আপনাকে জানতে হবে ওয়ার্ড মিনিংগুলো। এরপর দেখে অ্যানালাইজ, এরপর দেখে কমপ্লেক্স, এরপর পর আছে আনকভার, এটা খুবই একটি সুন্দর ওয়ার্ড। আনকভার মানে হচ্ছে মানে গোপন রাখা, উন্মোচন বা আনকভার মানে হচ্ছে মানে উন্মোচন করা, উন্মোচন করা সেটা বলা হয়। এবার হচ্ছে আনকভার মানে হচ্ছে কভার মানে হচ্ছে গোপন করা, আনকভার মানে হচ্ছে সেটা আপনার উন্মোচন করা বা সেটা মানে সেটা সে যে ডাকনাটা তুলে নেওয়া তাকে বলা হচ্ছে আনকভার, বা মানে মানুষকে দেখানো তাকে বলা হয়। তার খবর মানে হচ্ছে গোপন করা। এবার দেখে আ মানে হচ্ছে একটি, এবার দেখে ব্রেক থ্রু, ব্রেক থ্রু মানে হচ্ছে কি যুগান্তরে আবিষ্কার, ব্রেক থ্রু মানে হচ্ছে যুগান্তরে আবিষ্কার। দ্যাট মানে হচ্ছে যে যুগান্ত মানে ব্রেক থ্রু মানে হচ্ছে আবিষ্কার করা, হ্যাঁ একটা কোনো কিছুকে আবিষ্কার করলে তাকে বলা হবে। এরপর পটেনশিয়ালি মানে হচ্ছে কি সম্ভাব্য, পটেনশিয়ালি মানে হচ্ছে কি সম্ভাব্য। এবার রেভলিউশনাইজ, রেভলিউশন মানে হচ্ছে রেভলিউশনাইজ মানে হচ্ছে বৈপ্লবিক পরিবর্তন, বিপ্লবিক পরিবর্তন। মডার্ন মানে আধুনিক, রেভলিউশন মানে পরিবর্তন, আর থেকে মেডিসিন মানে চিকিৎসা, মেডিসিন মানে মানে হচ্ছে কি চিকিৎসা, ওয়াল মানে হচ্ছে যখন, হার মানে তার, এখানে কলিগস মানে সহকর্মী। এরপর দেখেন ইকুয়ালি সমান, আর একটা আছে এখানে প্যাশনেট, প্যাশনেট মানে হচ্ছে উৎসাহী, প্যাশনেট মানে হচ্ছে কি উৎসাহী, প্রোভাইডেড প্রদান করা। এরপর দেখেন কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট মানে অবিরাম, মানে চলতে থাকা, কনস্ট্যান্ট মানে হচ্ছে কি অবিরাম বা চলতে থাকা, তাকে বলে মানে আপনার কনস্ট্যান্ট বলা হয়। এরপর দেখে সাপোর্ট, আমরা জানি কি সাপোর্ট মানে সমর্থন করা। এরপর দেখে এনকারেজমেন্টস, এটাকে নাউন করা হয়েছে, এনকারেজ মানে উৎসাহ, জাস্ট কি এটাকে বলা হবে উৎসাহ। ভিউয়ার আরেকটু আমরা ওয়ার্ডগুলো এখানে দেখি কি বলা হচ্ছে। প্যাশনেট মানে হচ্ছে মানে অনুরাগী, উৎসাহী, প্যাশনেট। এরপর দেখ কলিগ মানে সহকর্মী। এরপর বলা হচ্ছে রেভলিউশন মানে মানে রেভলিউশনাইজ মানে হচ্ছে মানে পরিবর্তন, মানে আধুনিক পরিবর্তন, বৈপ্লবিক পরিবর্তন, পটেনশিয়াল সম্ভাবনা। এরপর দেখে ব্রেক থ্রু, এখানে ব্রেক থ্রু মানে আবিষ্কার, ব্রেক থ্রু মানে হচ্ছে আবিষ্কার করা, আনকভার মানে হচ্ছে উন্মোচন করা, আবিষ্কার করা। এরপর দেখেন মেটিকুলাসলি পুঙ্খানুপুঙ্খানুভাবে, ডিমলি, ডিমলি মানে মানে হচ্ছে অস্পষ্টভাবে, টায়ারলেস মানে সেটাকে বলা হয় টায়ারলেস মানে ক্লান্ত, ডেডিকেটেড মানে উৎসর্গ। এরপর আমরা সেন্টেন্সটার পুঙ্খানুপুঙ্খানু অর্থ দেখি আমরা। দেখেন the dedicated researchers, research বা ডেডিকেটেড রিসার্চার্স মানে হচ্ছে যে উৎসর্গ করে বা নিজেকে বিলিয়ে দেওয়া, এরকম একটা রিসার্চ গবেষক মানে ওয়ার্কিং মানে সে কাজ করতেছে, ওয়ার্কিং কাজ করতেছে টায়ারলেসলি, তা সে ছবি মানে বিরতিহীনভাবে কাজ করে যাচ্ছে। In her in her dimly dimly lit laboratory মানে তার যে আলোকিত যে ল্যাবরেটরিটা আছে সেখানে সে মানে সে কাজ করেই যাচ্ছে। মিটিকুলাসলি অ্যানালাইজ মানে পুঙ্খানুপুঙ্খানুভাবে সে কী করতেছে, অ্যানালাইজ করতেছে। The complex data মানে যে কঠিন ডিফিকাল্ট কঠিন যে ডাটাগুলো আছে, তথ্যগুলো আছে, সেগুলো সে পুঙ্খানুপুঙ্খানুভাবে কী করতেছে মানে আপনার মানে যে অস্পষ্ট যে অস্পষ্ট ডিম মানে অস্পষ্ট যে ডাটাগুলো আছে সেগুলো এবং কঠিন যে ডাটাগুলো আছে সেগুলোকে সে অ্যানালাইজ করতেছে বা সেগুলোকে সে মানে মানে ক্লান্ত মানে ক্লান্তহীনভাবে সে মানে সেই ডাটাগুলো অ্যানালাইজ করতেছে। হোপিং মানে আশা করতেছে টু আনকভার এবং hoping hoping to uncover, uncover উন্মোচন করা বা উদ্ঘাটন করা কোনো কিছু, হোপিং টু আনকভার মানে কোনো কিছু বের করার জন্য, উদ্ঘাটন করার জন্য, মানে সেরকম আশা নিয়ে, হোপিং মানে আশা নিয়ে, সেরকম আশা নিয়ে কোনো কিছু মানে উন্মোচন করার জন্য a breakthrough, a breakthrough তারপর ব্রেক থ্রু that যে যেটি could potentially মানে রিভলিউশনাইজ মানে মানে সে আধুনিক আবিষ্কার করার জন্য সে এরকম একটা ব্রেক থ্রু করতেছে। হোপিং টু আনকভার মানে কোনো কিছু উন্মোচন করার জন্য, মডার্ন মেডিসিন সে ওষুধ নিয়ে এই এটা করতেছে, মানে একটা ওষুধের মানে একটা ওষুধের আবিষ্কার নিয়ে সে এটা মানে কাজ করতেছে, আবিষ্কার মানে সে আবিষ্কার মানে আবিষ্কার করার জন্য সে এটা করছে, ব্রেক থ্রু বা আবিষ্কার করে সেরকম কোনো কিছু করার জন্য সে মানে আধুনিকভাবে এরকম রিসার্চ করতেছে। ওয়াইল যখন হার কলিগ, যখন তার যখন তার মানে সহকর্মীরা who were who were equally passionate, তারাও খুবই মানে প্যাশনের সাথে, আবেগের সাথে, তারা ধৈর্যের সাথে তারা সব তারাও কাজ করতেছে। অ্যান্ড প্রোভাইডেড, এবং তাদেরকে দেখতে কনস্ট্যান্ট, মানে তাদেরকে দিচ্ছে, প্রোভাইড দিচ্ছে কনস্ট্যান্ট সাপোর্ট তাদেরকে, মানে কনস্ট্যান্ট মানে এখানে বোঝানো হচ্ছে যে যখন যা ইচ্ছা লাগে মানে সেটা বোঝানো হচ্ছে, সেরকম একটা সাপোর্ট দিচ্ছে। অ্যান্ড এনকারেজমেন্ট, এবং তারা সহকর্মীরা তাকে কী করতেছে, মানে সাহস দিচ্ছে আরও, মানে সেরকম কিছু করার জন্য বা ভালো যেন সে মেডিসিনের যে আনকভার উদ্ঘাটন করার জন্য, এরকম যে জটিল যে এটা আছে মানে ডিমলি সেটার একটা মানে আবিষ্কার করার জন্য এরকম মানে তারা ক্লান্তহীনভাবে কাজ করে যাচ্ছে। এটা হচ্ছে এই সেন্টেন্সের মূল মেন হচ্ছে আপনাকে কমপ্লেক্স। এই বাক্যটা হচ্ছে আপনাকে কমপ্লেক্স সেন্টেন্স। এই পুরো বাক্যটা হচ্ছে এটা পুরো কমপ্লেক্স সেন্টেন্স, কারণ কারণ এতে একটি প্রধান বা স্বাধীন বাক্যাংশ অথবা এখানে কারণ বলা হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ ইউজ করা হয়েছে, আর একটা হচ্ছে ডিপেন্ডেন্ট বা ডিপেন্ডেন্ট ক্লজ এখানে ইউজ করা হয়েছে। একটা হচ্ছে কি কমপ্লেক্স সেন্টেন্স ইউজ, এখানে কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করা হয়েছে, পুরোটা পুরোটা বাক্যটা হচ্ছে একটা কমপ্লেক্স সেন্টেন্স। এখানে দুইটা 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 অংশ ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে আপনাকে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ আর একটা হচ্ছে ডিপেন্ডেন্ট ক্লজ। চলুন আমরা এখানে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ মানে কি এবার ডিপেন্ডেন্ট ক্লজ মানে কি সেটা একটু আমরা জেনে নিই। দেখেন, ইন্ডিপেন্ডেন্ট ক্লজ মানে হচ্ছে যে মানে সে মানে সে নির্ভরশীল না, মানে ডিপেন্ডেন্ট মানে কার এই সেন্টেন্সটা পুরাটাই নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারবে, অথবা যে সেন্টেন্সটা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারবে, অন্য আর কোনো সেন্টেন্সের সাহায্য লাগবে না, সেটাকে বলা হবে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। আর হচ্ছে ডিপেন্ডেন্ট ক্লজ মানে কি যে সেন্টেন্সটা মানে নিজে নিজে অর্থ প্রকাশ, সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে না, সেটাকে বলা হবে। The dedicated researchers meticulously মানে অ্যানালাইজ, এখানে the dedicated researcher মানে হচ্ছে কি যে উৎসর্গ বা ত্যাগী যে রিসার্চার আছে, গবেষক আছে, মেটিকুলাসলি পুঙ্খানুপুঙ্খানুভাবে অ্যানালাইজ the complex. Viewer, এই সেন্টেন্সটাতে বোঝানো হয়েছে সাবজেক্ট কোনটা। এইটা লং একটা সেন্টেন্স আমি বলেছি, সেই সেন্টেন্সের সাবজেক্ট কোনটা হবে, ভার্ব কোনটা হবে এবং হচ্ছে অবজেক্ট কোনটা হবে সেটা সংক্ষেপে আমি এখানে লিখে দিয়েছি। দেখেন এই সেন্টেন্সে দেখেন সাবজেক্ট হচ্ছে the dedicated research, বা আরও সংক্ষেপে যদি বলি দেখেন এখানে সাবজেক্ট হচ্ছে রিসার্চার, এখানে বলা আছে সাবজেক্টটা হচ্ছে কি রিসার্চার্স এবং হচ্ছে কি আর হচ্ছে ভার্ব হচ্ছে এখানে ভার্ব হচ্ছে এখানে আপনার অ্যানালাইজ, ভার্ব হচ্ছে এখানে অ্যানালাইজ, আর হচ্ছে অবজেক্ট হচ্ছে কি the complex যেটা অবজেক্ট মানে অবজেক্ট হচ্ছে কি আর বাকি বাকি অংশটা বা সেটাকে বলা হয়, বা আরও অন্য কিছু আছে সেটাকে মানে মূল যে মেসেজ মূল যে মেসেজ সেটা হচ্ছে এটা, the dedicated researchers meticulously analyze the complex data, এটা হচ্ছে মূল থিম অফ the sentence. এরপর দেখেন সাবজেক্ট the dedicated researchers বলেছি, এবং দেখেন ভার্ব বলেছি, দেখেন ভার্ব বলেছি এবং হচ্ছে অ্যানালাইজ বলেছি এবং the complex data সেটা হচ্ছে একটা অবজেক্ট। ভিউয়ার্স, এখন দেখেন এটা পুরোটা এই সেন্টেন্সটা হচ্ছে আপনার, এই সেন্টেন্সটাকে বলা যায় আপনার হচ্ছে কি ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, এটাকে এই সেন্টেন্সটাকে বলা যায় ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, কারণ সে নিজে একটা অর্থ প্রকাশ করতে পেরে যায় সম্পূর্ণভাবে। এরপর দেখেন আমরা ডিপেন্ডেন্ট ক্লজটা আমরা একটু দেখি। ডিপেন্ডেন্ট দেখেন সে ডিপেন্ডেন্ট ক্লজ কাকে বলে সেটা বলেছি, কিন্তু দেখেন এরপর আমরা একটু আরও সুন্দরভাবে জেনে দেখেন that that could potentially revolutionize modern medicine, মানে আধুনিকভাবে সেরকম সম্ভাবনা করতেছে যেটা কি হবে ব্রেক থ্রু নামক যে নাউনটিকে বর্ণনা মডিফাই করেছে। That's relative pronoun, এখানে দ্যাটটা হচ্ছে একটা কি রিলেটিভ প্রোনাউন, দ্যাটটা হচ্ছে একটি রিলেটিভ প্রোনাউন, যেটা যেটা হচ্ছে কি ব্রেক থ্রুকে না না যে ব্রেক থ্রু যে নামক যে নাউনটি আছে সেটাকে মডিফাই করতেছে এই দ্যাটটা, যেটা রিলেটিভ করতে মানে মানে এটার সাথে এটা সম্পর্ক আছে আর কি, মানে এই যে ব্রেক থ্রু যে ওয়ার্ডটা আছে এর আগে সেটাকে এটার সাথে সম্পর্ক করতেছে, তাই সেটাকে বলা হচ্ছে রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ।